অতীতে বিধানসভার গোলমালের অভিযোগে মঙ্গলবারই বিরোধী দলনেতা suvenduadhikary সহ bjp বিধায়কদের সাসপেনশন প্রত্যাহার করেছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তারপর কয়েক ঘন্টা অতিক্রান্ত হয়নি, ফের বিধানসভা কক্ষে বিশৃঙ্খলার অভিযোগে বিরোধী দলনেতা suvenduadhikaryকে সাসপেন্ড করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বিধানসভার বিশেষ অধিবেশনে বাংলা ও বাঙালি হেনস্থা বিরোধী প্রস্তাব নিয়ে আলোচনার মাঝেই বিরোধী দলনেতা সহ bjp বিধায়কদের বিরুদ্ধে অসভ্যতার অভিযোগ ওঠে। তারপরেই ফের সাসপেন্ড করা হয় suvenduadhikaryকে। মার্শাল ডাকা হয় তাকে বের করে দেওয়ার জন্য। এরপরেই ওয়াকআউট করে বেরিয়ে যান bjp বিধায়কেরা। বিধানসভার গেটে রীতিমতো ফুঁসে ওঠেন বিরোধী দলনেতা।
भाग रहा था। ये सब बात जब बताया था, मैं स्पीकर को बताया, जो सेना हमारी शान है, मान है, हमारी सम्मान है, आप एक्सपांस कीजिए। उन्होंने तो मेरा बात नहीं सुना। उसके बाद मैं और मेरा जो साथी bjp एमएलए था, सब लोग इंडियन आर्मी जिंदाबाद, भारतीय सेना जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद नारा हम लोग लगाया। उसका बाद उसका बाद अरूप विश्वास उनको आकर बताया, ये जो सस्पेंशन का जो प्रोसेस होता है, एक प्रस्ताव आना पड़ता है, लाना पड़ता है।
আপাতত চলতি অধিবেশনের জন্য শুভেন্দুকে সাসপেন্ড করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে চারই সেপ্টেম্বর বাংলা ভাষার উপর আক্রমণের প্রস্তাবের উপর বিধানসভায় যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দেবেন, তখন সেখানে উপস্থিত থাকতে পারবেন না বিরোধী দলনেতা, জানিয়ে রাজনৈতিক মহলে কৌতূহল তৈরি হয়েছে।
বিধানসভা ডেকে বসে আছে। মূল উদ্দেশ্য হচ্ছে চার তারিখে এখানে হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা হবে। মুখ্যমন্ত্রী তাতে অংশগ্রহণ করবেন এবং নিশ্চিত সাথে ইন্দ্রনীল সেন থাকবে।
মঙ্গলবারই bjp র তরফে স্পিকারের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ আনা হয়েছে। সূত্র বলছে, শুভেন্দুর অনুপস্থিতিতে bjp র বাকি বিধায়করা বৃহস্পতিবার বিধানসভার ভেতরে সোচ্চার হবে। এমনকি বিধানসভায় প্রবেশ করতে না পারলেও ঘটনা প্রতিবাদে চারই সেপ্টেম্বর বিধানসভার গাড়ি বারান্দায় প্রতিবাদ অবস্থানে বসতে পারেন বিরোধী দলনেতা। ঘটনা সূত্রপাত, বাংলা ভাষার উপর আক্রমণ নিয়ে মঙ্গলবার বিধানসভায় আলোচনার প্রস্তাব এনেছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী sovandevchattopadhyay। সেই প্রস্তাব নিয়ে আলোচনার সময় নাটকীয় মোড় নেয় বিধানসভায়। বক্তব্য রাখছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সোমবার মেয়ো রোডে তৃণমূলের ভাষা দিবসের মঞ্চ খোলার অভিযোগ উঠেছিল সেনার বিরুদ্ধে। এ ব্যাপারে নিজের ভাষণে সেনার ভূমিকার সমালোচনা করেন ব্রাত্য। ঠিক তখনই বিরোধী দলনেতা suvenduadhikary বাধা দেন, বলেন এভাবে ভারতীয় সেনা নিয়ে কথা বলা যায় না। এরপরেই তিনি একাধিকবার উচ্চস্বরে ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ স্লোগান দিতে শুরু করেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তাকে সতর্ক করেন, কিন্তু শুভেন্দু তাতে কর্ণপাত করেনি বলে অভিযোগ। বিধানসভা কক্ষে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শেষমেশ শুভেন্দুকে সাসপেন্ড করেন।
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মির সম্পর্কে উনার বক্তব্য, বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। বলার জন্য ভারতীয় সেনাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং।
মঙ্গলবার শাস্তি মুকুব হওয়ার কয়েক ঘন্টার মধ্যে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ফের সাসপেন্ড হন বিরোধী দলনেতা suvenduadhikary। চলতি অধিবেশনের জন্য শুভেন্দুকে সাসপেন্ড করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এসবের মাঝেই চারই সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলা ভাষার উপর আক্রমণের প্রস্তাবের উপর বিধানসভায় যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দেবেন, তখন সেখানে উপস্থিত থাকতে পারবেন না বিরোধী দলনেতা। তাহলে বৃহস্পতিতে বিধানসভায় bjp র স্ট্র্যাটেজি কি? চর্চা রাজ্য রাজনীতিতে। সৌভিক চ্যানেলের রিপোর্ট, Samay Kolkata।